Coming.
দক্ষিণ ভারতের সিনেমার গল্পগুলো কেবল তামিল বা তেলুগু দর্শকদের জন্য নয়, এই গল্পগুলো বিশ্বব্যাপী জনপ্রিয়। আর এতটাই জনপ্রিয় যে বলিউড, হলিউড এবং অন্যান্য দেশের নির্মাতারা রিমেক করে ফেলছে।
O M.
আজ আমরা দেখব দু হাজার ছাব্বিশ সালের কোন সিনেমাগুলো রিলিজ হচ্ছে যা ইতোমধ্যে আলোচনার কেন্দ্রবিন্দু। দু হাজার ছাব্বিশ সাল তামিল ও তেলুগু সিনেমা প্রেমীদের জন্য জমকালো বছর।
तो डर लिए।
চলুন দেখি কোন সিনেমা কখন আসছে। শুরুতেই জানুয়ারি পঙ্গল রিলিজ। পঙ্গল রিলিজে থাকছে প্রথম সিনেমাটি রাজা সাব। খুবই ব্যবসাবহুল একটি সিনেমা হতে যাচ্ছে এবং এই সিনেমাটি আসছে দু হাজার ছাব্বিশ সালের নয় জানুয়ারি। ছবিটির ধরন হরর, কমেডি এবং ফ্যান ইন্ডিয়া সিনেমা। ছবিটির মুখ্য চরিত্রে আছেন প্রভাস। পরের সিনেমাটি Jananaayagam.
நினைச்சிருங்க, அவன் யார் என்னன்னு விசாரி.
এই সিনেমাটিও আসছে দু হাজার ছাব্বিশ সালের নয় জানুয়ারি এবং মুখ্য চরিত্রে অভিনয় করছেন Thalapathy বিজয়। পালাক্রমে আসছে পরের সিনেমাটি Parashakti এবং এই সিনেমাটি আসছে দু হাজার ছাব্বিশ সালের দশ জানুয়ারি এবং মুখ্য চরিত্রে অভিনয় করছেন শিবা কার্তিকেয়ান। দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে মার্চ পর্যন্ত যে সিনেমাগুলো আসছে তার মধ্যে থাকছে উইথ লাভ,
இருக்குல்ல.
তামিলের ছবি আসছে ছয় ফেব্রুয়ারি। তারপরের ছবিটি the paradise,
एक रंडी की औलाद की कहानी है।
তেলুগু এই ছবিটি আসছে দু হাজার ছাব্বিশ সালের ছাব্বিশ মার্চ। তারপর যথারীতি আসছে পেড্ডি তেলেগু ছবি এবং এটি রিলিজ পাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের সাতাশ মার্চ।
आखिर इतना बड़ा जिंदगी क्यों?
আর বছরের স্পেশাল রিলিজে থাকছে cinema seven B Rainbow Colony two, তারপর থাকছে Chiyaan sixty three and sixty four, তারপর আসছে কারুপ্পু।
ఇక్కడ சாந்தமான சாமி இல்ல.
এপ্রিল মাসে রিলিজ পাওয়া এই ছবিটি নির্মিত হচ্ছে বেশ বড় বাজেটে। তাহলে এই বছরের হিট সিনেমাগুলো কি মিস করতে চান? আর যদি উত্তরটি হয় না, তবে অবশ্যই নতুন সিনেমার আপডেট, ট্রেইলার, রিভিউ আর ফ্যান রিয়াকশন জানতে আমাদের সঙ্গেই থাকুন। আমি স্মিতা ইফতেখার, আলোকিত স্বদেশ।